SIR ফর্ম জেরক্স করতে গিয়ে মৃত্যু হল মল্লিকপুরের এক বাসিন্দার। SIR আতঙ্কে প্রায় একাধিক জায়গায় মৃত্যুর খবর সামনে আসছে। ঠিক তেমনি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর মল্লিকপুর এলাকার বাসিন্দা প্রদীপ কুমার দাস SIR ফর্মের জেরক্স করতে গিয়েছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকালে মল্লিকপুরে একটি জেরক্স দোকানের সামনে SIR ফর্মের নথিপত্র জেরক্স করানোর জন্য দাঁড়িয়েছিলেন প্রদীপ কুমার দাস। আচমকাই তিনি মাথা ঘুরে পড়ে যান বলে জানান এলাকার মানুষ। ঘটনাস্থলেই তার অবস্থার অবনতি হয় বলে স্থানীয় সূত্রে জানা যায়। পরবর্তীকালে তার পরিবারের লোকজনকে খবর দেয়। পরিবারের লোকজন যেটা জানায়, SIR ফর্মের ফিল আপের জন্য জেরক্স করতে গিয়েছিল, সেখানেই মাথা ঘুরে পড়ে গিয়ে মারা যায় এবং SIR আতঙ্কে হার্ট অ্যাটাক করে ফেলে। পরবর্তীকালে বারুইপুর থানার পুলিশ আসে এবং দেহটি উদ্ধার করে নিয়ে যায় এবং দেহটি ময়না তদন্তের জন্য পুলিশ মর্গে পাঠায়। ময়না তদন্ত করার পর জানা যাবে ঠিক কী কারণে মারা গিয়েছে।
আমি বারুইপুর লোকালটা যেটা আছে সেটা ধরে আমি আমার কাজের গন্তব্যস্থলে গেলাম। কাজের গন্তব্যস্থলে সেখানে গিয়ে আবার আমি একটা ফোন করলাম, সেই ফোন রেকর্ডিংও আমার কাছে আছে যে তুই ভাত কি চাপিয়েছিস? ও বললো হ্যাঁ আমি ভাত চাপিয়েছি। তাহলে তুই ভাতটা চাপিয়ে, আমাদের রাইস কুকারে জেনারেলি রাইস কুকারে আমাদের ভাত রান্না হয়, তাহলে তুই রাইস কুকারটা চাপিয়ে দিয়ে, ওটা তো অটো কাট আছে, অসুবিধে নেই, তুই ভাতটা চাপিয়ে দিয়ে তুই এই ফাঁকে গিয়ে এটা করে আন, জেরক্সটা করে আন। দুটো SIR-এর ফর্ম আমি আমার আর দাদার দুজনকার এ করতে দিলাম আর কি। ওকে বললাম যে তুই করে আন। তা ও বললো যে ঠিক আছে আমি যাচ্ছি। এখন আমি যখন বাড়ি থেকে গিয়ে, কেন ওর তো এটা লাগবেই, ওই আধার কার্ডটা লাগবে, আধার কার্ডটা নিতে গিয়ে দেখছি বাড়িতে রান্নাঘরেতে ও ভাতটা তৈরি করে নাবিয়ে দিয়ে তারপরে গেছে এতে, ওটা হচ্ছে জেরক্স করতে। হ্যাঁ, এবারে জেরক্স করতে কী হয়েছে কি না হয়েছে আমি তো জানি না। তারপরে তো ফার্স্ট ও আমাকে ফোন করলো, ফোন করে বললো যে আপনার দাদা মনে হয় আর নেই, ওনার হার্ট অ্যাটাক করে গেছে। আর শুনে তো আমার হাত পা যা হওয়ার, আর তো আমার পেছনে কেউ নেই, সামনেও আর কেউ নেই।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন কাকদ্বীপে চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি 100% স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ নাম্বার 9051959633।